জীবন শুধু গল্প নয়, এক একটা অধ্যায়ের সংগ্রামের। যার জীবনে সংগ্রাম নেই, তার জীবনের গভীরতা নেই। শান্তির আগে ঝড় আসে, এটাই নিয়ম। সংগ্রাম ছাড়া সাফল্য মূল্যহীন। জীবন যুদ্ধে জিততে হলে সাহস লাগে। প্রতিটি কষ্টই তোমার শত্রু করে গড়ে। হেরে না গিয়ে আবার দাঁড়ানোই জীবন। জীবনের পাঠশালায় ভুল করে শিখতে হয়। সংগ্রাম কখনো শেষ হয় না, রূপ মাত্র বদলায়। সুখের পথে সবসময় কাঁটা ভরাই থাকে, এটাই বাস্তব।
无敌，吸引你注意，老子们要没有退去，好货都在我的兜里，囤点份好我是不需要休息，没有谁一样能让我无敌，吸引你注意，老子们要没有退去，好货都在我的兜里，囤点份好我是不需要休息，没有谁一样。